ছুটির দিনও রাজপথ ছিল অগ্নিগর্ভ, স্মরণীয় 5ই জুলাই। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দৈনিক পত্রিকা নিয়ে আলোচনা এবং পর্যালোচনায় আমি মেহেদী হাসান। 2024 সালের 5ই জুলাই দিনটি ছিল শুক্রবার, সরকারি ছুটির দিন। সেদিনও বিক্ষোভ উত্তাল ছিল সমগ্র দেশ। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে দেশ জুড়ে বিক্ষোভ, সড়ক অবরোধ ও সমাবেশ করছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। দেশে বিভাগীয় শহরগুলোতে পাশাপাশি সব জেলা শহরে সড়ক অবরোধ ও মিছিল মানববন্ধন করেন তারা। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কেন্দ্রীয় গ্রন্থাগার থেকে মিছিল বের করে ঢাকা আরিচা মহাসড়কে গিয়ে মানববন্ধন করেন। যশোরে বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, দিনাজপুরে হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং টাঙ্গাইলে মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ফুঁসে উঠেছিল বিক্ষোভে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিকাল 5:30টায় নগরীর 2 নম্বর গেট মোড়ে সিরিয় অ্যাভিনিউ অবরোধ করেন। খুলনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিকেলে খুলনা জিরো পয়েন্ট সড়ক অবরোধ করেন। গোপালগঞ্জে বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে তৎকালীন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা দুপুর 2টা থেকে 3:30 পর্যন্ত গোপালগঞ্জ টুঙ্গিপাড়া সড়ক অবরোধ করেন। সেদিনও ছাত্রলীগের নেতাকর্মীরা শিক্ষার্থীদের ভয়ভীতি ও হয়রানি করে আন্দোলন দমনের চেষ্টা করেন। ঢাকা বিশ্ববিদ্যালয় অমর একুশে হলের ছাত্র ও আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলমকে হল থেকে বের করে দেওয়ার চেষ্টার পর শিক্ষার্থীরা হলে জড়ো হয়ে প্রতিবাদ জানান। পরে হল কর্তৃপক্ষ ছাত্রলীগকে বাধা দেন। বিক্ষোভের সূচনা হয় হাইকোর্টের 5 জুনের রায়ের পর। সেই রায়ের 2024 সালের সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা বাতিলের পরিপত্রে রায়ের পর শিক্ষার্থীরা ঈদের আগে কিছুদিন বিক্ষোভ করেন এবং সরকারকে 30 জুন পর্যন্ত সময়সীমা বেঁধে দেন। দাবি পূরণ না হওয়া পর্যন্ত 1 জুলাই থেকে আন্দোলন আরও জোরদার হয়। এদিকে শিক্ষার্থীদের এই দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় প্রতিদিনই মিছিল, বিক্ষোভ ও অবরোধ চলছিল। 2 জুলাই 1 ঘন্টা, 3 জুলাই 1.5 ঘন্টা এবং 4 জুলাই দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত 5.5 ঘন্টা শাহবাগ মোড়ে অবরোধ করেন বৈষম্য বিরোধী ছাত্র জনতা। আন্দোলনকারীদের দাবি ছিল 2018 সালের পরিপত্র পুনর্বহাল করতে এবং কোটা ব্যবস্থা নিয়ে নতুন পদক্ষেপ নিয়ে একটি কমিশন গঠন করে বৈষম্যমূলক কোটাগুলো বাতিল ও যৌক্তিক কোটা পুনর্নির্ধারণ করতে হবে। কোটায় প্রার্থী না থাকলে মেধা অনুযায়ী নিয়োগ দিতে হবে এবং এই ব্যক্তি যেন একাধিকবার কোটার সুবিধা না পান তা নিশ্চিত করতে হবে। শুরুতেই চলমান আন্দোলনের প্রতি সমর্থন জানিয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিএনপি ও জামাতপন্থী শিক্ষকদের সংগঠন সাদা দল। তারা এটিকে যৌক্তিক ও ন্যায্য আন্দোলন হিসেবে স্বীকৃতি দেয়। 5ই জুলাই বিপ্লবকে কেন্দ্র করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এদেশের লক্ষ লক্ষ ছাত্রদের মাঝে যে কোটা নিয়ে একটা আগ্রহ ছিল, কোটা ব্যবস্থা যে বৈষম্যহীন একটা চাকরির ক্ষেত্রে একটা সমঝোতা, নিয়মতান্ত্রিক কাঠামো, সেটাকে তারা পূর্ণ বহাল রাখার জন্য এই আন্দোলনে জড়িয়ে পড়েন, যাতে সব পেশার মানুষ যোগ্যতা দিয়ে তাদের কর্মস্থলে যোগদান করতে পারেন। যোগ্যতা ছাড়া যেন কেউ এদেশে চাকরির কোটা নামক সেই সুবিধাটি ব্যবহার না করতে পারেন।